সো হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের কীরকম নদী। দেখেন, এক সাইডে আপনাদের দেখালাম নদী, তো একশো দেড়শো ফিট এই সাইডে দেখেন পাশাপাশি অনেক পাশাপাশি নদী, একশো দেড়শো ফিটের মধ্যে দুই নদী দুই মোড় দিয়ে, তার মাঝখানে আমরা থাকি। এই মাঝখানে একটি চরের মধ্যে আমরা থাকি। তো ফেনী, নোয়াখালী এইসব শহর এলাকার মতো যদি ডুবে যেতে পারে পানিতে, তাহলে আমাদের এদিক দিয়ে যদি পানি দেয় তাহলে আমাদের কি অবস্থা হবে বলেন? এই গ্রামে না আছে বিল্ডিং, না আছে কি, শুধু মরুভূমি। আজকের ভিডিও এই জায়গায় শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।